গতকাল মঙ্গলবার সাত জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডন যাওয়ার উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিশেষ একটি অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেন। রাত সাড়ে আটটার দিকে গুলশানের বাসভবন থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন বেগম খালেদা জিয়া। ইমিগ্রেশনের কাজ শেষ করে রাত দশটায় যুক্তরাজ্যের উদ্দেশ্যে তিনি পাড়ি দেন। সে সময় জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের দপ্তর প্রধান এবং শতাব্দী টেলিভিশনের পরিচালক জনাব জাকির হোসেন খান দলীয় নেতাকর্মীদের সাথে কুড়িল বিশ্ব রোডে অবস্থান নেন। তিনি বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, আজকে লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছেন উন্নত চিকিৎসার জন্য। আমরা তার আশু রোগ মুক্তি কামনা করি। উনি আল্লাহ যেন ওনাকে সুস্থভাবে বাংলাদেশে আবার ফিরিয়ে নিয়ে আসেন, সেই কামনা করছি। আমি মোহাম্মদ জাকির হোসেন খান, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ও শতাব্দী টেলিভিশনের পরিচালক।
Fahad Chowdhury, Shatabdi television.